যে 75তম জন্মদিনকে কেন্দ্র করে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যেও এই শুভ দিনকে আমরা একটা সেবায় নিয়োজিত করেছি। সেবা পাখোয়াড়া বা সেবা পাক্ষিক এই নামে প্রত্যেক জায়গায় আজকের দিনে মাননীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে আজকে আমাদের রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, পাশাপাশি স্বচ্ছ ভারত অভিযান এবং এক পেড় মা কি নাম, মায়ের নামে এক গাছ লাগানো, তো এইরকমভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডলে আমাদের এই কার্যক্রমটা অনুষ্ঠিত হচ্ছে। তো তারই অঙ্গ হিসেবে আজকে আইজিএম হসপিটালেও সদর আরবান যুব মোর্চার কর্তৃপক্ষ থেকে এখানে রক্তদান শিবির আয়োজন করা হয়। সেখানে আমরা সবাই এসেছি এবং যারা ব্লাড ডোনার মানে রক্তদাতা, তাদেরকেও আমরা মোদিজির যে জন্মদিনকে ওনাদেরকে শুভেচ্ছা জানাই এবং তার পাশাপাশি আমাদের রক্তদান এটা একটা মহৎ কাম, তো সেই কাজকে আরও যাতে আমরা সমাজের সেবার মধ্যে কাজে লাগাতে পারি, তার জন্য আমরা একত্রিত হয়েছি। এবং আমরা আপনাদের মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য আমাদের মা ত্রিপুরেশ্বরীর কাছে আমরা প্রার্থনা করি, উনি যেন আরও দীর্ঘজীবী এবং ওনার সুস্বাস্থ্য যাতে শুভ থাকে, ভালো থাকে এবং আমাদের দেশকে যে বিকশিত ভারত গড়ার যে ওনার স্বপ্ন যাতে উনি সফল করতে পারে, তার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করি।